ও মা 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 আমার দেরি হয়ে গেছে, আমি আসছি পড়তে।
কোথায় যাচ্ছ তুমি? ঠিক আছে, সাবধানে যাবে। দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো। তুমি যে পড়তে যাচ্ছ, তোমার ব্যাগ কোথায়?
কি হলো? ব্যাগটা নিতেই তো ভুলে গেছি।
ঠিক আছে, এখানে দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসি। এই নাও ব্যাগটা।
দাও।
দাঁড়া দাঁড়াও, এদিকে আসো।
আবার কি হলো?
তুমি যে পড়তে যাচ্ছ, চটি কোথায় তোমার?
চটিটাও আমার নিতে ভুলে যাচ্ছি। মা তাড়াতাড়ি দাও, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, দাঁড়াও, আমি দিচ্ছি। এই নাও তোমার চটি, তাড়াতাড়ি ধরো।
ও মা, তুমি কি আমার সাথে দুষ্টুমি তো? এ তো বাচ্চাদের চটি, আমার ভাই হবেই না।
তাই?
হ্যাঁ, তো বুনুর চটি। এখন তুমি আমার সাথে দুষ্টুমি করতে বসেছো। হ্যাঁ, দুর্বল হয়ে লাগে না, আমি যাবোই না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। বন্ধুরা আমার পাশে থাকো।
সোনাই, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ,
স্কুলে যাচ্ছ? ঠিক আছে, সাবধানে যাও। সোনাই দাঁড়াও দাঁড়াও,
কি হলো?
তুমি যে স্কুলে যাচ্ছ টিফিন নিয়েছো?
টিফিন নিতে ভুলে গেছি। তাড়াতাড়ি দাও, কোথায় দেরি হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, দাঁড়াও, আমি দিচ্ছি। এই নাও,
দাও।
আস্তে আস্তে যাবে। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো।
আবার কি
গলার টাই কোথায়?
হলো?
টাই না নিলে স্কুলে ঢুকতে দেবে? এদিকে আসো, আমি পরিয়ে দিই। না, এবার যাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। বাই।